হয়ে গেছে ঘোড়ার ডিম সবাই বলে ঘোড়ার ডিম কিন্তু কেউ দেখেনি আমি কি তোমাদের এমন একটা কথা বলে দিব না যাতে তোমাদের পাপ পিটে যাবে মান বেড়ে যাবে বলেন বলো আসর কালের কসম ইন্নাল ইনসান আলাফি খুশ নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে তো আল্লাহ বললেন কালের কসম নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে কালের কসম করেই বললেন মানুষ ক্ষতির মধ্যে কালের কসম মানে তোমার বয়সটা ঠিক এইভাবে পার হচ্ছে কাল যেমন পার হয়ে চলে যাচ্ছে এই কথাটাকে আল্লাহ রসুল বলছেন মুধবের আত্মা খেরা তো মুভবেলা তুমি পৃথিবী তোমাকে পিঠ দেখিয়ে পালিয়ে যাচ্ছে আর পরকাল তোমার দিকে মুখ দেখিয়ে ধাওয়া করে আসছে তার মুখ দেখা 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 যায় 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 না পিঠ পিঠ পালিয়ে আর যে আসে তার মুখ দেখা যায় আল্লাহ রসুল বলছেন আর দুনিয়া মুদবে রাত পৃথিবী আপনাকে পিঠ দেখিয়ে পিছন দেখিয়ে পালিয়া যাচ্ছে এত মুখবে লুন আর পরকাল তোমার দিকে ধাওয়া করে আসছে কালের কসম কত জোরে যাচ্ছে কত জোরে আসছে আমাকে পিছন দেখিয়ে পালিয়ে যাচ্ছে কত জোরে যাচ্ছে পরকাল আসছে ও কত জোরে আসছে তো সূর্যের আলো যত জোরে আসে তত জোরে আসছে ন তবে যারা ঈমান এনেছে ঈমান এনেছে মানে আল্লাহকে বিশ্বাস করেছে মানে আল্লাহকে চিনেছে জেনেছে ওমে সুলেহাদার শতগুণ করেছে আমন সগলাই কিমাজারে টাকা দিল সেটাও আমন ইমান আনলো এবং করে বক্তব্য দেয় Gracias. খারি মুসলিমের হাদিসে তিনটে কাজে পাকিতে যায় MURA